Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবারও অনেক কয়েকটা দিন পর কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি ঝুমা। তো চলো আমার সকল প্রিয় বন্ধুদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, আর এটা ছিল বেশ কয়েকদিন আগেকার ভিডিও। তো ওই যে এখন আর আমি সেইভাবে ভিডিও দিতে পারি না, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আজকে ছিল হচ্ছে সেই দিন, মানে আমার ছেলের প্রসাদ খাওয়ানোর দিন। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। আমি আছি, রিশু, আমার সোনা বাবা আছে, আর মা আছে, ওদিকে তোমাদের দাদা ভাই আছে সাথে। কারণ তোমাদের দাদা ভাইও কয়েকটা দিন এসেছে, আমি ব্লগ সেইভাবে করি না বলে তোমাদের সাথে শেয়ার করা এখন আর হয় না। তো এখন দেখো বাড়ির থেকে বেরিয়ে বসেছিলাম, মানে এই যে অটোর জন্য। তো প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ওই জন্য আমাদের সামনের যে দোকানটা আছে চায়ের দোকান, সেখানে বসেছিলাম। আজকেও কিন্তু আমরা এই অটো রিজার্ভ করেই যাচ্ছি। আগের দিন গঙ্গা স্নানে গেছিলাম, সেদিনকেও কিন্তু অটো রিজার্ভ করেই গেছিলাম, আর সেই দাদাভাইয়ের সাথেই কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা জেনেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি প্রসাদ খাওয়াতে। তো চলো বলেই দিই। তো আমরা যাচ্ছি হচ্ছে লোকনাথ মন্দিরে, মানে চাকলাতে। তো ওইখানে আমার মেয়ে যখন হয়েছিল, তো আমার মেয়েকেও কিন্তু ওখান থেকেই প্রসাদ খাওয়ানো হয়েছিল। হ্যাঁ, অনেকের মধ্যে আছে না ওই যে মা কালী মায়ের কাছে মন্দিরে সবার ঠাকুর ধরা থাকে না বলে না, তো সেই ব্যাপারটা কিন্তু আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে নেই, এটা আমার মায়ের বাড়িতে আছে। যে যখন বেবি পে মানে আসে পেটে আর কি, তখন থেকে একটা ঠাকুর বাড়ি ধরা হয়। তো সেই জিনিসটা আমাদের শ্বশুর বাড়িতে নেই, আমাদের ঘরের ঠাকুরই হচ্ছে আমাদের রক্ষা কবচ আর কি। আর এই লোকনাথ বাবার যেহেতু তোমাদের দাদা ভীষণ ভাই ভাবে ভক্ত আর কি, ওইখানে আমরা মানে বহুত বছর ধরেই যাই। আর আমাদের এখানেও এখন বড় মন্দির হয়েছে, তবে কি বলো তো ওই এক দুবারই গেছি, সেইভাবে কিন্তু যাওয়া হয় না। ওই যে বলে না কাছে থাকতেও যাওয়া হয় না, কিন্তু এখানে গেলেও হতো। তবুও ওই যে একটা ধাম ওখানে আছে, আমরা এতদিন যাই আর কি। আর মেয়েরও হচ্ছে ওখানেই মানে চুলটা দিয়ে প্রসাদ খাওয়ানো হয়েছিল। তো সেই জন্য আমার ছেলে যখনই আসে, আমার বাবা মানে হাজব্যান্ড বলেছিল আর কি, আমি বাবুকেও কিন্তু ওখানেই নিয়ে যাব প্রসাদ খাওয়াতে। তো যাই হোক চলো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আর কি। আর এই যে মানে ট্রেনে যেতে গেলে কিন্তু আমাদের এখান থেকে যেহেতু দুটো ট্রেন মানে চেঞ্জ, দুটো না সরি ট্রেন চেঞ্জ করে আবার কিন্তু কিছুতে যেতে হবে, সেখানে ওই যে মারুতি ভ্যানগুলো থাকে ওখা মানে ওতে যেতে হয়, তো অনেকটা রাস্তায়। আর বাবুকে নিয়ে কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড়, সেই জন্য আমরা ট্রেন জার্নি করছি না। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমি হচ্ছে চার চাকাতে উঠতে পারি না, তো সেই জন্য এক ঘন্টা দু ঘন্টা যতই টাইম লাগুক, এই জন্য আমার হাজব্যান্ড কিন্তু অটো রিজার্ভ করেছে। তো আমাদের বাড়ির থেকে হচ্ছে চাকলা যেতে প্রায় দু ঘন্টা লেগে গেছে আর কি, দু ঘন্টার বেশিই বলতে পারো লেগে গেছে। তবুও কিন্তু আমরা চাকলাতে এই অটো রিজার্ভ করে গেছি, মানে এত দূরের রাস্তা।
আর আমি যখন আগে গেছি তখন কিন্তু ওই আমরা মোটর সাইকেলে যাই বা ট্রেনেই জার্নি করে যাই, ট্রেনে যাওয়াও কিন্তু সুবিধা। আর এখন চলে এসেছি দেখো আমরা হচ্ছে হাবড়া বাজারে। তো হাবড়ার থেকে কিন্তু যেতে হয় বদরহাট, বদরহাট থেকে কিন্তু সোজা চাকলা। আমরা বেশি গুমা দিয়ে যাই আর কি, ট্রেন লাইনে গেলে আমরা গুমার স্টেশনে নামি। গুমা স্টেশন থেকে কিন্তু একেবারে ওই যে মানে কি জেনারেটর ভ্যানগুলো থাকে না, উপরে বেশ ছাউনি টাউনি করা, সেই সব ভ্যানগুলো কিন্তু রেডি থাকে। তো পুরোপুরি ওই ভ্যানটা চাকলাতে নিয়ে যায়, তো আমরা ওই ভ্যানে যাই। আর হাবড়া দিয়ে যেতে হলে কিন্তু ওই মারুতি ভ্যানগুলোতে যেতে হয়। তো যাই হোক চলো আমরা হাবড়া বাজার থেকে এই যে ব্যাগ নেব, নিয়ে কিন্তু বদরহাটের দিকে আগে যাব, তারপরে কিন্তু মানে লোকনাথ বাবার মানে যে স্থান আর কি সেখানে পৌঁছাবো। তো দেখো আমরা বদর কিন্তু পার করে চলে এসেছি, আমরা চাকলার রাস্তায় কিন্তু ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ অনেকের হয়তো চেনা এই জায়গা, অনেকেই চেনো। তো যাই হোক চলো আমরা এখন বেরিয়ে পড়েছি আমার সোনা বাবার কিন্তু প্রসাদ খাওয়ানোর উদ্দেশ্যে। আর আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে, আমার সোনা বাবা কিন্তু পাঁচ মাস কমপ্লিট হয়ে কিন্তু ছয়ে পা দিয়েছে। তো আমরা হচ্ছে ছ মাসে প্রসাদ খাওয়াই আর কি। আর হচ্ছে অন্নপ্রাশন ছ মাসে করা যায়, আবার আট মাসেও করা যায়। তো আমরা যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটা ছুটির ব্যাপার আছে, তো সবসময় তো মানে ছুটিটা জোগাড় করা মানে খুব কষ্ট হয়ে যায় না, ওই টাইমে একই টাইমে আর কি দুই রকম কাজ করা যায় না। ওই জন্য আগে এসেছি প্রসাদ খাওয়াতে ছ মাস পড়লে, আর তারপরে কিন্তু আবার মানে আট মাসে গিয়ে ভেবেছি আমরা অন্নপ্রাশনটা করব। তো আমি বলেছিলাম যে আমার ছেলেকে প্রসাদ খাওয়াবো মানে মঠের থেকে। কী বলতো তোমাদের দাদাভাই এটা বলেনি যে ওখান থেকে প্রসাদ খাওয়াবো, তোমাদের দাদাভাই বলেছিল আমার ছেলের চুলটা কিন্তু মানে লোকনাথ মন্দিরেই দেবো। তো ওর একটা মানসিক রয়েছে আর কি, সেই জন্য। কিন্তু কী বলো তো আমি ভেবেছিলাম মঠের থেকে খাওয়াবো গোপালের কাছ থেকে, কিন্তু যখন মঠে প্রসাদ খাওয়াতে যাব, মঠে হচ্ছে অন্নপ্রসাদ দেবে এখন, ওই জন্য ওটা অন্নপ্রাশনের সময় খাওয়ানো হবে। আর এই যে ছয় মাসে একটা প্রসাদ খাওয়াতে হয়, সেটা আমরা ভেবেছি এই যে বাবার স্থানে খাওয়াবো। এই দেখো তোমাদের দাদাভাই আগে ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু আগে আগে যাচ্ছে। তো প্রথমে মানে টিকিট কাটা ফুল টুল নেওয়ার জন্য। তো আমি ভাব বললাম না, বাবুকে যেহেতু নিয়ে অনেকক্ষণই বেরিয়েছি একটু খাওয়াতে হবে, তুমি আগে মন্দিরের ভিতরে চলো, তারপরে কিন্তু আমরা হচ্ছে কিনা বাইরে আবার আসবো। তো এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, এই যে দেখতে পাচ্ছ সব কার্পেট পাতা, এদিকে ঘাসের যেগুলো প্রচণ্ড স্লিপ হয়েছে। আর বিগত প্রায় চার পাঁচ বছর পর কিন্তু আমি চাকলা আসলাম আবার, একটু চেঞ্জ হয়েছে। এই যে দোকান টোকান কিন্তু ছিল না আমার, মানে এবছর কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই দোকানগুলো হয়েছে। তো চলো এখন যাব মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে গেলে না মনটা ঠান্ডা হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, এতটা শান্তির জায়গা, মানে কি বলবো, এখানে এত ঠান্ডা আর কি। তো যাই হোক দেখো আমরা একটা জায়গা খুঁজে একটু ফ্যানের তলা দেখে বসে গেছি, বসবো আর কি। তো ভাবছি কোন দিকটা বসবো। তো এই দেখো বাবার মূর্তি এখানে সব দেওয়া রয়েছে, আর এই যে আমি এখানে বসে গেছি।
তো এই দেখো আমরা চলে এসেছি, এসে আগে খানিকটা বসে নিলাম। এই দেখো বসে গেছি, এখন ডালা টালা নেওয়া হবে, তারপরে পুজো আরম্ভ হবে, পরে তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। ও বাবু তাকাও তাকাও, এই যে তাকাও, এই যে তাকাও, এই তাকাও টুকু। তো এই দেখো আমাদের ডালা চলে এসেছে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এই যে নীলকণ্ঠ জবাও দেয়, আর এই যে সাদা ফুলের বেশি বিশেষ হয় সাদা ফুলের মালা, এটা অনেকটাই বড়, দুটো মালা।
তো চলো এখন আমাদের লোকনাথ মন্দিরের বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দেখো কত সবাই কিন্তু রিলস ভিডিওতে কিন্তু ব্যস্ত রয়েছে, কারণ এখন না এমনই একটা সুযোগ হয়েছে, মানুষ যেখানেই যায় ছোট্ট করে একটু কিন্তু রিলস ভিডিও বানিয়ে একটা স্মৃতি হিসাবে কিন্তু রেখে দেয়। এই ছিল হচ্ছে লোকনাথ মন্দিরের এই যে বাইরেটা, বেশ সুন্দর জায়গা। এখন অনেক কিছু অনেক সৌন্দর্য হয়েছে, তো তাই তোমাদেরকে একটু সাইডে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এখন আমি যাব আমার সোনাকে নিয়ে প্রসাদ খাওয়াতে। তো এক এক করে যেতে হবে। আগে একটা ফ্যামিলি পুজো দিতে হলে একশো টাকা নিত, এর জন্য এই দেখো ব্যাক সাইডে লাইন। আর এখন এক একজন পুজো দিতে কিন্তু একশো টাকা নেয়। যতই আমরা প্রসাদ খাওয়াই একটা আলাদা পয়সা নিলেও এই যে আমরা তিনজন যাচ্ছি আমাদেরকে তিনশো টাকা দিতে হবে। তার জন্য আমার ছেলে ফ্রি, মেয়েরটা দিতে হবে।
এই দেখো বাবু প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছে না? আগে আমরা পুজো করে নিলাম, এখন এখানে সিস্টেম হয়েছে, মানে আগেও ছিল, আগে যখন আমরা এখান থেকে মানে যেতাম ভিতরে এক একজন পুজো দিয়ে চলে আসতাম। এখন যেহেতু ওকে প্রসাদ খাওয়াবো ওই জন্য আমরা সবাই মিলে আলাদাভাবে গিয়ে আগে পুজোর আগে ও আমাদের জন্য আগে পুজো করে ভগবানের দিয়ে ওকে প্রসাদ খাই। দেখো বাইরে এসে বসেছি, এখন পুজো আরম্ভ হবে। তারপরে পুজো যখন আরম্ভ হবে তোমাদেরকে দেখাচ্ছি, মানে পরের পুজো যা আর কি সবাই বসে আছে দেবে, তবে তোমাদের একটু বসে নিয়ে ওখানে যাবো। চলো এই দেখো সেটা আগে দেখিয়ে দাও তো কি প্রসাদ খেয়েছো তুমি? ও সন্দেশ খেয়েছে, সবাই চিল্লামিল্লি করছে। সন্দেশ খেয়েছো তুমি? ও সন্দেশ খেয়েছে। তো এখন আবার মানে এখন আবার পুজো হবে, যেটা প্রত্যেক দিনে ভোগের পুজো হয় আর কি, সে পুজোটা এখন আরম্ভ হবে। তো চলো।
আর এই দেখো মন্দিরের এই যে পুজো হচ্ছে। আর আমরা প্রথমে ওই যে বললাম একে একে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। আর যেহেতু আমি মানে বাবুকে প্রসাদ খাওয়াবো ওই জন্য কিন্তু আলাদাভাবেই পুজো দিয়েছি। আর প্রত্যেকবারই কিন্তু আলাদাভাবে দিই। এবারই দেখলাম প্রত্যেক মানে পার প্রতি একশো টাকা করে নিচ্ছে। যাই হোক আমার মেয়েকেও সাথে নিয়েছি, নাহলে ওর মনটা খারাপ হয়ে যেত। তো আমরা চারজন মিলে প্রসাদ মানে পুজো দিয়েছি। আর এই ব্রাহ্মণও আমাদের খুব পরিচিত, মানে আমার হাজব্যান্ডকে ভোলে মানে ভোলেই না আর কি। তো ইনি আমরা যতদিন ধরে আসি ইনিই পুজো করে, তো ভালো পরিচিত আছে। আর আমাদের সব ওই আর দিয়ে নাম দেখে বেশ এ করছিলো যে তোমরা নামগুলো সব মিলিয়ে রেখেছো আর কি। মানে রিশুর নাম
তোমাদের দাদা ভাইয়ের নাম, আমার মানে আমার মেয়ে ছেলের নাম সব একই দিয়ে আর কি, আর দিয়ে। তো উনিও খুব খুশি হয়েছিল। যাই হোক, চলো ওদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে মা খানিকটা পুজো দেখে নিল। মা কিন্তু ডালা দেয়নি, কারণ হচ্ছে মার যেহেতু কালো ওষুধ চলছে, আমার জ্যাঠা মারা গেছিলো তার জন্য। এবার এই জন্য মা এখানে মোমবাতিও জ্বালাবে না। তো আমি, রিশু আর তোমাদের দাদাভাই তিনজন মিলে এসেছি। তো ক্যামেরাম্যান ছিল আমার রিশু আর কি, করে দিচ্ছিল আর কি। তো এতটা বৃষ্টি হচ্ছিলো, আর দেখো শাড়ি মানে উঁচু করে করে চলতে হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, পুরো ভিজে যাচ্ছিলাম, মানে ঝিঝি ঝিঝি করে বৃষ্টিটা হয়ে যাচ্ছিলো। মেঘটা দেখো। তো ভাবছিলাম যে কী দিনে আসলাম, মানে ছেলেকে নিয়ে যে একটু বাইরে ঘুরবো, মানে সেই উপায়টা নেই আজকে, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো আর কি, পুরো কালো অন্ধকার মেঘ আর কি। তো ভাবছিলাম যে কতক্ষণের মধ্যে আমরা রিটার্ন যাবো আর কি, কারণ এই বৃষ্টি এবার জোর যদি আরম্ভ হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমরা মানে মোমবাতি ধরানোর জন্য দাঁড়িয়ে আছি। ড্রেস লাইট মানে দেশলাইটা ছিল না, বারবার হাওয়া দিচ্ছে তো নিভে যাচ্ছে। তো আর এই যে কাকুরা আছে সব মানে ধরিয়ে দেবে। কি বলো তো, এখন সব জায়গায় না একটা পয়সার খেল হয়ে গেছে সব জায়গাতে। এই যে এনারাও এখানে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এত ভালো ভালো কথা বলছে, এনাদেরকেও কিন্তু পয়সা লাগবে। এখন পবিত্র কোনো জায়গা মানেই কিন্তু সেখানে ইনকামের জায়গা হয়ে গেছে, তাই না? কি বলো? আগে যখন আমরা আসতাম কিন্তু এরকম ছিল না, কোথাও ছিল না। এখন যে কোনো জায়গাতেই তুমি যাও, যে কোনো স্থানে যাও, সেখানে কিন্তু আগে শুধু পয়সা আর পয়সা। তো যাই হোক, দেখো উনি ভালো ভালো কথা আমাকে বলছিল, ভালো আশীর্বাদ দিচ্ছিল, তো সেটা সবটাই কিন্তু পয়সার জন্য। তো যাই হোক, তোমাদের দাদাভাই প্রথমে বুঝতে পারিনি, আমরা মানে চলে যাচ্ছিলাম আর কি, ক্যান্ডেল ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে কিন্তু চলে যাচ্ছিলাম। তারপরে আমি বারবার পিছন থেকে ডাকছি, এমনি কি তোমাকে এত ভালো ভালো কথা শোনালো বলো, আগে হচ্ছে ওনাদের কিছু দিতে হবে দান। তো যাই হোক, সেটা মন থেকেই দিয়েছি। চলো এখন।
তো এত হাওয়া চলছিল, তো দেখো ধূপকাঠি আর মানে মোমবাতিগুলো না মানে জ্বলতেই চাইছিল না। তারপরে দেখো এইভাবে বসিয়ে দিয়ে আবার কিন্তু ধরালাম। আর তোমাদেরকে বললাম ওই যে ছেলের চুল দেবো আর কি, চুল দেওয়ার একটা মানসিক আছে, তো সেটা কবে দেবো সেটা কিন্তু তোমার মানে আমাদের বলা ছিল না। তো তোমাদের দাদাভাই বলছিল যে এখনই দিয়ে দেবো, কিন্তু আজকে ওর জন্মবার ছিল, তো সেই জন্য আবার মন্দিরে জিজ্ঞাসা করলাম, আমাদের যে পুরোহিত আর কি বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করলাম, তখন বললো যে দিতে হবে না। তা আমি বললাম যেহেতু মানসিক চুল তো একটু বড় হয়ে দেওয়াই ভালো, অনেকে বলে না আঠেরো মাস না হলে দেয় না, তাই বললাম দেওয়া যতক্ষণ হলোই না তাহলে আমরা একটু বড় হলেই দেবো, আবার যখন আসবো তখন দেবো। তো পুরোহিতের মানে এখানকার ব্রাহ্মণের কাছেও শুনে নেওয়া হলো, আবার আমাদের বাড়ির যে পুজো করেন আর কি সেই ব্রাহ্মণের কাছেও শুনে নিয়ে বাবুর কিন্তু চুলটা দিইনি, বাবু একটু বড় হবে তারপরে কিন্তু দেবো। আর দেখো বৃষ্টিতে পুরো জল জল হয়ে যাচ্ছে, এইদিকেও পুজো হচ্ছে, প্রচণ্ড জল জল হয়ে যাচ্ছে আর প্রচণ্ড স্লিপ, মনে হচ্ছে পড়ে যাবো। আর বাবুকে নিয়ে তো ঘুরতেই আসতে পারছি না, এরকমই হচ্ছে। আর এদিকে দেখো পুজো হয়ে যাচ্ছে, এখানে প্রায় এক ঘন্টা ধরে পুজো হয়, কত মায়েরা এসেছে দেখো পুজো দেওয়ার জন্য।
মালা খুলে দেয়, আবার পরে যারা দেয় তাদেরকে।
এখন হচ্ছে পুজোর হচ্ছে শেষ টাইম আর কি।
এরপরে আরতি হবে, তখন পুজো শেষ হয়ে যাবে। আমরা কিন্তু প্রত্যেক বছর এখানে এইভাবে বসে পুজো দিই। যেহেতু এবার বাবু রয়েছে বসতে দিচ্ছে না, ওই জন্য আমরা একটু আগে পুজো মানে নিজেদের মতো গিয়ে দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একটু মানে আমাদের যে কাজগুলো সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ওখানে আমরা একটু ভালোভাবে পুজো দিয়ে নিয়েছি। আর আগে কি হতো জানো তো, আগে এখানে পুজো হতো, তারা তারপরে যারা পুজো দেবে নিজের মতো তখন ভিতরে ডাকতো। কিন্তু এখন হচ্ছে মানে এতটাই পয়সার জন্য মানে মানুষ এতটা এগিয়ে গেছে, পয়সার জন্য এখন যারা আগে পুজো দেয় মানে দেবে আর কি, টাকা দিয়ে দেবে, তাদেরকে আগে দিয়ে দেয়, পরে মন্দিরের পুজো হয়। তো তারপরে দেখো এখানে মানে মেলাটা বসে, একটা ছোট্ট ছোট্ট দোকান কিনে মানে এগুলো বসে, সব জায়গায় ধরো এগুলো থাকে। তো আমি আর রিশু এসেছিলাম একটু ঘুরতে, যেহেতু মা বাবুকে নিয়ে বসে রয়েছে আর বৃষ্টির মধ্যে কী বা ঘুরবো বলো, তো সেই জন্য একটু ঘুরতে এসেছিলাম। তো এই যে দেখো ছোটো ছোটো দোকান, ওই যে শিব ঠাকুর, লোকনাথের মূর্তি আর অনেক কিছু সিনারি টিনারি এখানে একটু বিক্রি হচ্ছে। যাদের ইচ্ছা হয় কেনে, যাদের ইচ্ছা হয় না কেনে না। তো যাই হোক, আমিও দেখছিলাম যে এখান থেকে কিছু নেওয়া যায় কি না। তো আমার একটু খুব শখ মানে শিব ঠাকুর নেবো আর কি, কারণ আমার ঘরের শিবটা না খারাপ হয়ে গেছে। মানে যখন আমি কিনেছিলাম, এটা তোমাদেরকে বহুতবার বলেছি, আমি শিবটাকে পাল্টাবো, কারণ আমার শিবটা হচ্ছে সিমেন্টের, পুরো কালার উঠে কেমন একটা হয়ে গেছে, তার জন্য। তো দেখা যাক কি করা যাক। তারপরে এখানে দেখতে পাচ্ছ কিসের লাইন, ওই দেখো স্লিপ হাতে নিয়ে এখানে হচ্ছে প্রসাদের লাইন। আর তোমরা যদি এখানে এসে প্রসাদ সেবা করতে চাও আর কি, অনেকে করে অনেকে করে না। তো প্রসাদ সেবা করতে হলে তোমাকে আগে কিন্তু টোকন নিতে হবে। এক হচ্ছে খিচুড়ি প্রসাদ খেতে মনে হয় চল্লিশ টাকা, আর রাজভোগ খেতে গেলে হচ্ছে আশি টাকা। তো আমি প্রথমে তোমাদের দাদাভাই বললো না রাজভোগই খাবো, কিন্তু খিচুড়ি খাওয়াই বেটার, কারণ আমি আমরা আগে বহুতবারই খেয়েছি। তবে আমার মা এবার মানে প্রথম আসলো তো আমার সাথে, ওই জন্য যেহেতু শাশুড়ি মা রয়েছে, তোমাদের দাদাভাই বললো রাজভোগ খাওয়ানো হবে। তো এইভাবে দেখো ঘুরে ঘুরে ওই স্লিপ জমা দিয়ে দিয়ে কিন্তু যেতে হবে। আর রাজভোগ খাওয়ার জন্য একটু মানে জায়গাটাও একটু সুন্দর, যেহেতু টাকাটাও বেশি, আর যেহেতু নিচের খাওয়ার মানে খিচুড়ি খাওয়ার জায়গাটা একটু নর্মাল, যেহেতু টাকাটা কম। তো যাই হোক, প্রথমে তোমাদের দাদাভাই বলছিল নাই পরে বসি, মা আগে খেয়ে নিক। তারপরে ভাবলাম দেখো স্লিপ একটার মধ্যে কাটা জমা হয়ে গেছে, তো যাই হোক একসাথে চলো, বাবু তো এমনিতে তো কান্নাকাটি করে না, তো নিয়ে বসি, আমি একটুখানি প্রসাদ খেয়ে উঠে চলে আসবো, তোমরা খেও। তো আসলে কি বলো তো, পরে ওই একা কেউ খাবে সেটা না ভালো লাগে না, সবাই একসাথে এসেছি একসাথেই খাবো। তো যাই হোক দেখো বসে গেছি। প্রথম পাতে কিন্তু খিচুড়ি দেয়, রাজভোগের জায়গাটাতেও তাই প্রথম পাতে খিচুড়ি থাকে, তারপরে একটা শুকনো লাবড়া তরকারি থাকে।
যখন যেরকম সবজি থাকে তখন সেইভাবে রান্না হয়। তারপরে থাকে কিন্তু পোলাও, তারপরে থাকে আলুর দম, আর থাকে পায়েস, চাটনি, পাঁপড়। আর মিষ্টি মনে হয় ছিল কি জানি না, কারণ আমি বেশিক্ষণ খাই মানে আমি আমার মতো একটু পেট ভরার মতো খেয়ে উঠে চলে এসেছিলাম। আর নিচে থাকে হচ্ছে খিচুড়ি, সবজি, চাটনি, পাঁপড়, পায়েস খুব সম্ভবত। তো যাই হোক, আমরা প্রসাদ প্রসাদ খেয়ে সবাই মিলে চলে এসেছিলাম। এই যে বাইরে একটা বড় দোকান দেখালাম, সেই দোকানটা, এই দোকানটা হচ্ছে নতুন দিয়েছে। তো এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো খুবই পছন্দ হচ্ছিল। আর সবথেকে বেশি পছন্দ হয়েছে আমার শিব ঠাকুরটা। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু একটা শিব ঠাকুর নেব। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আসলাম এখানে। তো চলো, আর ও তো ঠাকুর সম্বন্ধে তো মানে কোনো কথাই না, বললো ঠিক আছে চলো আমরা দেখে নিচ্ছি। তো ওই পছন্দ করে কিন্তু একটা শিব ঠাকুর নিয়ে নিয়েছে। তো যাই হোক, আরও অনেক কিছু নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তারপরে রাস্তা চলে এসেছিলাম। রাস্তায় এসে আমাদের একটা কুলপুকুরে একটা জাগ্রত মায়ের মন্দির আছে। যাওয়ার সময় মানে নামিনি, আমি বললাম আসার সময় ধীরে সুস্থে নামবো। এই হচ্ছে মায়ের মন্দির, সব রকম ঠাকুর আছে, মানে কালী মা, মনসা মা, তারপরে আছে হচ্ছে দেখো এটা নারায়ণ ঠাকুর মনে হয়, যাই হোক মানে রাধা কৃষ্ণের মূর্তি আর কি সাথে। এই দেখো মায়ের মূর্তি, মানে কি বলতো অনেকগুলো করে গেট দেওয়া, মানে সব তালা দেওয়া, পুজোর টাইমেই খোলে আর কি। তো সেইভাবে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে মনে হয় বুড়ো বলে না বুড়ো বাবার শিব আর কি, মনে হয় খুব সম্ভবত সেটা বুড়ো রাজ বলে যাকে। তো যাই হোক, এখানে নাম লেখা ছিল না, আমি আন্দাজেই বললাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর
দেখো আমরা বাড়িতে ভিজে পুড়ে বাড়ি আসলাম, পুরো ভিজে গেছি, পুরো মানে উঠেছি সেই বৃষ্টি, আর বাড়ি আসলাম, এখন বৃষ্টি থামেনি। আর এই যে রিশু শুয়ে আছে, সোনা খেলছে, আর আমরা এসে দেখো চা করে খেয়ে নিলাম একটু, কারণ বৃষ্টিতে ভিজে এসেছি। তো চলো এখন একটু রেস্ট করে পরে দেখাচ্ছি তোমাদের সাথে। টাটা। আউ সোনাই, টাটা।
তো এখন ওই আটটার মতো বেজে গেছে। তো তোমাদের দাদাভাই বৃষ্টি একটু বৃষ্টি থামলে গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে এসেছে একটা দেশি মুরগির মাংস। তো প্রথমে বলছিল চিকেন, আর আমাদের বাড়িতে চিকেনটা এখন সেইভাবে কেউ খায় না, আর রিশুকে এমনিই খাওয়া বারণ চিকেন, ওই জন্য আর চিকেনটা বাড়িতে আসে না। আর আমার মা তো চিকেন দেশি মুরগি কোনোটাই খায় না, তার জন্য আনা হয়েছে কিন্তু ওনার জন্য মাছ। তো ওনার জন্য একটা রুই মাছ আনতে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই একটা আস্ত রুই মাছ, মানে দেশি আস্ত রুই মাছ নিয়ে এসেছিলো। সেগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, আর দু পিস তার মধ্যে থেকে মাকে ভেজে দিচ্ছি। ওদিকে ভাতটা হওয়ার মধ্যে, আর এদিকে দেখো মাংসের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, বলতেই পারো যে দিদিভাই আজকে পুজো দিয়ে এসেছো, নিরামিষ খেতেই পারো, খেতেই পারতে। আসলে কি বলো তো, আমার হাজব্যান্ড তো সেভাবে বাড়ি থাকে না, আর ও বাড়ি আসলে নিরামিষের ব্যাপারটা আমাদের বাড়িতে কমই হয়, কারণ ওখানে তো যে তিন মাস চার মাস যাই থাকুক নিরামিষ খেয়েই থাকে, কারণ ওখানে তো আর মাছ মাংস সেভাবে রান্না হয় না। আর নিজে নিজে কখন রান্না করে খাবে বলো, অতটা টাইমও নেই। তার জন্য কিন্তু চলে এসেছে বাড়িতে দেশি মুরগির মাংস।
তো চলো আজকে এই দেশি মুরগির মাংসটা কিন্তু তোমাদের দাদাভাই রান্না করে খাওয়াবে আমাদেরকে। তো আমি মশলা টশলাগুলো সমস্তই রেডি করে দিয়েছি, আর এখন উনি রান্নায় মন দিয়েছে। তো আমাদেরকে বলেছে আজকে কিন্তু আমি ঝাল ঝাল করে দেশি মুরগির মাংস রান্না করে খাওয়াবো। তো আমরা বললাম ঠিক আছে। আর আমি কি করব দেখো, আমি শুধু ভিডিও মানে ক্যামেরা ধরে ভিডিওটা করছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই মানে রান্নায় যদি মন দেয় আর কি, রান্না যদি ভাবে যে আমি আজকে ভালো করে করে খাওয়াবো, সত্যিই কিন্তু খুব সুন্দর রান্না করে। তো মাংসটা বেশ ভালোই করে, ভালোই হয় আর কি। আর মশলার কথা বলছো, বেশিরভাগটা আমিই রেডি করে দিই, কী কী মশলা লাগবে কী কী দেবো আর কি আমি রেডি করে দিই। ও কিন্তু কষিয়ে কষিয়ে একদম সুন্দর করে ঝালঝাল করে কিন্তু রান্নাবান্না করে। তো যাই হোক, দেশি মুরগি কিন্তু আমাদের বাড়িতে সবারই ফেভারিট। আর চিকেনটা আমরা সেভাবে খাই না খুব একটা, আর এখন তো একেবারেই না, আর আমার মা তো এগুলো খাই না। তো চলো এখন কিন্তু তোমাদের দাদাভাই ঝাল ঝাল মাংস রান্না করবে, আর ওদিকে আমার বাবু কিন্তু মায়ের কাছে খেলা করছে। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি থাকে না, আমি সেভাবে বাজারে যাই না। বাজারে গেলে ওই মাছ টাছ, মাছ সবজি এটাই নিয়ে আসি, না খাসির মাংসের দোকানে লাইন দিই, না এই দেশি মুরগি খুঁজে বেড়াই। আসলে কী বলো তো, ভালো লাগে না, নিজের প্রিয় মানুষটা বাড়ি না থাকলে ভালো ভালো রান্নাবান্না করে খেতেও ইচ্ছা করে না। তো আর আমার মেয়ের কথা বলছো, আমার মেয়েকে যা দেবে তাই খাবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ডেলি একটু মাছ চাই, এক মানে অল্প একটু খেলেও ডেলি একটু মাছের ঝোল চাই। ওই জন্য আমি সপ্তাহে মানে একদিন বাজারে গেলাম এক সপ্তাহ মাছ এনে রাখি। যেহেতু বাড়িতে লোক না থাকলে এইভাবে আমাদের চলতে হয়, আর এইভাবে বাজার করে খেতে হয়। তো যাই হোক, তারপরে কিন্তু এই দেখো প্রসাদ নিয়ে এসেছিলাম যে লোকনাথ মন্দির থেকে, সেই প্রসাদগুলো এখন খাবো। আসলে কি বলো তো, এখানে এসে না প্রসাদ নেওয়ার মতো লোক পায় না, কারণ এখানে সবাই সবার মতো, কেউ কারোর ঘরে ওই ফ্ল্যাটের মতো আর কি, কেউ কারোর ঘরে দরজাই খোলে না, কাকে প্রসাদ দিতে যাব বলো। কিন্তু আমি আগে যেখানে ছিলাম ওখানকার বাচ্চারা এত ভালো, তুমি ডাকলে বা কাকিমা যদি ডাকতো দৌড়ে চলে আসতো যা কাকিমা কী বলছো। তো যাই হোক, নিজের প্রসাদগুলো নিজেই খেয়ে নিলাম, আর এই ঘরে কিছুটা ফ্রিজে রেখে দিলাম, যখন ছেলেপিলে মানে বাচ্চারা পড়তে আসবে আমাদের বাড়িতে তখন সবাইকে দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একদম লাল লাল ঝোল মানে কষা কষা দেশি মানে মুরগির মাংসটা কিন্তু রান্না করেছে। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু আমি আর একটা জিনিসও বানিয়েছিলাম। সন্ধ্যাবেলা সবাই বসেছিল আর আমার ফ্রিজে অনেকটা দুধ জমে গেছিলো, আর যেহেতু প্রিয় মানুষটা বাড়ি আছে তো ওর জন্য একটু পায়েস রান্না করেছিলাম, কারণ আমার বর মিষ্টি জিনিস খেতে ভীষণ ভালোবাসে। সে পায়েস হোক, সুজি হোক, সিমাই হোক আর মিষ্টি হোক, ওর হচ্ছে ফেভারিট এগুলো, মানে মাংসর থেকেও ভালো খায় বলতে পারো। তো যাই হোক, দেখো ওকে তো আগে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এখন আমি ভাবলাম যে এই মানে ঝাল ঝাল খাবার আগে একটু মুখ মিষ্টি করে নিই। অনেকে আবার ঝাল খাওয়ার পরে মুখ মিষ্টি করে, আর আমি কি করি মানে ঝাল জিনিস খাওয়ার আগে কিন্তু মুখটা মিষ্টি করে নিই, পরে ঝালটা খাই, কারণ মিষ্টি জিনিস পরে আমার আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, চলো দেখো এখন একটু পায়েস নিয়ে নিয়েছি, খাবো।
আর মা ওদিকে চলে গেছে গোপাল সেবা দিতে, আর তোমাদের দাদাভাই সেই রান্নাঘরে রান্না করছে। আর আমার সোনাকে আমি কোলে নিয়ে বুলবুল পাখি গান শোনাচ্ছিলাম। আমার সোনার এখন ফেভারিট গান হয়েছে কি জানো? বুলবুল পাখি ময়নাটিয়ে। এই গানটা শুনলে ও একদম চুপচাপ হয়ে যায় আর খুব ভালোভাবে শোনে। আর যেহেতু টিভি বন্ধ ছিল, ছটফট করছিল, তাই ওই গানটা গেয়ে গেয়ে আমিই শোনাচ্ছিলাম। আসলে অভ্যাসটা কিন্তু আমিই করেছি ছোটো থেকে। এই গানটা আমারও খুব প্রিয় ছিল। এই গানটাতে আমি অনেক নাচ করেছি ছোটোবেলায়, মানে এতটাই প্রিয় ছিল। আর ছেলে হওয়ার পর ছেলেকেও এই গানটাই শোনায়, তো ওরও না মুখস্থ হয়ে গেছে, ভীষণ ভালো লাগে, তাই ওকে শোনাচ্ছিলাম। আর এই দেখেও দেখো তোমাদের দাদাভাই প্রায় রান্নাবান্না কাছে, আর আমি ওইদিকে ভাতটা বেড়ে দিচ্ছি, কারণ আমার মাম্মামের খিদে পেয়ে গেছে। আর মাকেও দিয়ে দেবো, যেহেতু মা মাছ দিয়ে খাবে ওই জন্য আলু সিদ্ধটা আগে হচ্ছে মেখে নিচ্ছি। মেখে ভাবলাম মাকে দিয়ে দিই, আর সাথে রিশুকেও দিয়ে দেবো, কারণ রিশুর প্রচণ্ডই খিদে পেয়েছে।
ওখান থেকে উঠিয়ে তুললেও হবে।
তো এ দেখো টেবিলে দিয়ে দিয়েছি দেশি একদম কষা কষা মাংস, খুব একটা ঝোল রাখিনি। আর এদিকে মা খাচ্ছে, ওনারা দুজন খেয়ে নিলে আমরা স্বামী স্ত্রী দুইজন খায় মানে খেতে বসবো আর কি। তো চলো ওদের খাওয়াটা হয়ে যাক, তারপরে আমরা খাবো, কারণ এইভাবেই খেতে হয়, কারণ বাবুকে আবার তো নিতে হয়, কেউ একজন ওর কাছে থাকতে হবে বা থাকবে, কারণ ও একা তো থাকতে পারে না। ওই জন্য একজন আমরা একজন একজন করেই বেশিরভাগটা খাই, একসাথে আর খাওয়া হয় না। তো যাই হোক, এখন আমি নিয়ে নিচ্ছি একটু আলু সিদ্ধ, আর মা মায়ের জন্য মাছ দু পিস ভাজা রেখেছিলাম, মা এক পিস খেয়েছে, এক পিস আবার আমার জন্য রেখে দিয়েছে। আমি না মাছ মাংস যখনই খাই আমি নিজের মতো করে খুব ভালোভাবে খাই, তো সেটা অনেকে সহ্য হয় না। দেখো আমাকে ক্যামেরা করে রেখে দিয়েছে, ভিডিও করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।